দুইটা রেড চেকার বেবি আছে, ঠিক আছে। আর রেড চেকার মাদিটা হচ্ছে আমার ঘরের, আর নটটা হচ্ছে মিলি নটটা হচ্ছে লিমিটেড ক্লাবের। আসলে আজকে মহসিন ভাই ঢাকার বাইরে গেছে, যার কারণে আপনাদেরকে কবুতরগুলো দেখাতে পারতেছি না ওরকমটা ভাবে। আপনারা যারা আমার কাছ থেকে কবুতরগুলো নেন তারা অবশ্য বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটি, আমার কবুতরের কোয়ালিটি কেমন থাকে, ঠিক আছে। ট্যালেন্ট একটা কবুতর, ওরে ধরি রাখা যায় না, একবারে ইয়াং একটা নর, একবারে ইয়াং। আর খুম্মাটা দেখেন অসাধারণ, অসাধারণ, একবারে ইয়াং একটা কবুতর দেখাই। এই দেখেন কবুতরটা খুব সুন্দর, এটা আফসান গ্রিজেল থেকে বেরিয়েছে, এখনো বাচ্চা, চিচি বাচ্চা। আপনারা চাইলে এটা ঘরে, এটা আমার ঘরের। আপনারা দেখেন চোখটা দেখেন, মনিটা একবারে ছোট, একবারে ছোট মনি। এটা আমি ফার্স্ট এক পেয়ার বা বেবি নিলাম, বেবিটা তো আপনার
নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম ইনশাল্লাহ। আর যারা অরিজিনাল রেস করার রেসার কবুতর নিতে চান, আজকে ওই খামারে আমি চলে আসলাম। তবে দর্শক একটা কথা বলতে চাই, আমি রায়হান ভাইয়ের কবুতর লফটে নিয়ে যাবেন। আর একটা কথা বলতে চাই, আপনারা যারা নিতে চান বিশ্বাস করে অবশ্যই বিশ্বাস করে নেবেন, কারণ আমি দীর্ঘদিন ধরে ওনাদের কবুতরের ভিডিওগুলো করে আসছি। আমি এখন পারিবারিক কাজে একটু ঢাকার বাইরে আছি, আমার গ্রামের বাড়িতে চাঁদপুরে আছি ইনশাল্লাহ। ও ভিডিওগুলো ওনারা নিজে করে পাঠাইছে, আশা করি কোনো সমস্যা হবে না। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা বিশ্বাস করে কবুতর নেবেন, ডেলিভারি অবশ্যই দিয়ে দিবে, আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দেবেন। তো দর্শক চলুন আমি কবুতর দেখাই আপনাদেরকে।
আমার কাছে কিছু রেসিং কবুতর আছে, 100% এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা দেখলে বুঝতে পারবেন, আসবেন দেখবেন, দেখে নিয়ে যাবেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা সায়দাবাদের পাশেই ধলপুর, 10 নম্বর স্টাফ কোয়ার্টার, ঠিক আছে। আর সায়দাবাদের পাশেই ধলপুর 10 নম্বর স্টাফ কোয়ার্টার। আপনারা, আমি মাঝে মাঝে ভিডিও ছাড়ি, আমার কাছে কিছু কবুতর হয় নিজের ঘরের কবুতর, ওগুলো আমি কিছুদিন পর পর সেল করে থাকি। আপনারা যারা আমার কাছ থেকে কবুতর নেন, আশা করি আমার কবুতরের কোয়ালিটিগুলো আপনারা বুঝতে পারছেন যে আমার কবুতরের কোয়ালিটি কেমন। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে 01623031282। এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে আপনারা আইসা দেখা নিয়ে যেতে পারেন, কোনো প্রবলেম নাই। আমাকে কল দিবেন, কল দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা আসবেন, আইসা আপনারা কবুতর কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখার পর আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে কবুতরের কোয়ালিটি। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটি হতে হবে। আসলে যারা র ব্রিডটা পালে তারা বুঝতে পারে যে র ব্রিডের একটা মজা কীরকম, আর ক্রসিং মালের ক্রসিং মজা, ঠিক আছে? এই যে দেখেন একটা বেবি, এগুলো কিন্তু বেবি, হ্যাঁ, ওরা ভাই বোন, ওদের বাচ্চা। এই যে আমার লোকেশন, আমি এখান থেকে কবুতর পালি, আপনারা আসবেন, আইসা দেখা নিয়ে যাবেন। এখানে 100% রেসিং কবুতর আছে, এগুলা আমার হোম ব্রিডের, এগুলো আমার হোম ব্রিডের কবুতর। এগুলো বাচ্চা কাচ্চা আছে, দুই জোড়া বাচ্চা রানিং আছে, আর এক জোড়া বাচ্চা এগুলো নিচে আছে, ঠিক আছে? আর হচ্ছে গিয়া এই এখানে আছে একটা মিলিপাইট মাদি। আর হচ্ছে গিয়া যে আপনার এই যে দেখেন মাক্সি এই নটটা, এটা বিএফসি ক্লাবের নট, 24 সালের নট, একবারে ইয়াং। নটটা সেল হবে শুধু এখানে, কারণ আমার দুইটা মাক্সি নট আছে, আমি একটা সেল করে দিব। এই নটটা চাইলে নিতে পারবেন, অসম্ভব সুন্দর একটা কবুতর। আমি আপনাদেরকে দেখাবো, বেবিটা খাওয়াচ্ছে, খাওয়ানোর পরে আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি কবুতরের কোয়ালিটিটা, ঠিক আছে? অনেক বিগ সাইজের একটা নর, অনেক বিগ সাইজের একটা নর, একবার গোল শেপের, লেজ ছোট, লংয়ের কবুতর। দুইটা বেবি আছে, দুইটা বেবি ফুটছে সম্ভবত, হ্যাঁ দুইটা বেবি আছে। 100% ডিম বাচ্চা করানো। নটটা দেখেন, ওরে ধরেই রাখা যায় না, ও এত ট্যালেন্ট একটা কবুতর, ওরে ধরেই রাখা যায় না। একবারে ইয়াং একটা নর, একবারে ইয়াং।
একবারে লংয়ের একটা কবুতর, ঠিক আছে, একবারে লংয়ের একটা কবুতর। দেখেন ফেদারটা একবারে লং, 100% লংয়ের কবুতর, একবারে এক্সপোর্ট কোয়ালিটির কবুতর। ওর ভাইব্রেশন দেখেন কি করে দেখেন। আপনারা আসবেন, ট্যাগটা দেখা দিই, ওর ট্যাগটা দেখা দিই। ট্যাগটা হচ্ছে 2024 BRPFC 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 2024 20 23 05 20 23 05 2024। ওর চোখটা দেখেন, ওর চোখটা ও ধরেই রাখা যায় না, ও এত রাগী কবুতর, এতটাই রাগী। আর সাইজটা মাশাআল্লাহ big size, big size, big সাইজের একটা নর, ডাউন শেপের। আমার কাছে কোনো আলতু ফালতু কবুতর নাই, যারা শখের বসে পালেন তারা নিতে পারবেন। আমি একজন শৌখিন মানুষ, ঠিক আছে, শখের বসে পালি, এটা মূলত আমার শখ। আপনারা চাইলে বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবেন, আপনারা চাইলে বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবেন। কবুতরটার দাম পড়বে একদম 5000 টাকা, একদম 5000 টাকা নটটার দাম পড়বে, ঠিক আছে। দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে আর দুইটা রেড চেকার বেবি আছে, ঠিক আছে। আর রেড চেকার মাদিটা হচ্ছে আমার ঘরের, আর নটটা হচ্ছে মিলি নটটা হচ্ছে লিমিটেড ক্লাবের। তো আমি একে একে দেখাবো আপনাদেরকে কবুতরগুলা। কবুতরগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটি শেপ কেমন। দেখেন কবুতরটা দেখেন, আসলে আজকে মহসিন ভাই ঢাকার বাইরে গেছে, যার কারণে আপনাদেরকে কবুতরগুলো দেখাতে পারতেছি না ওরকমটা ভাবে। আপনারা যারা আমার কাছ থেকে কবুতরগুলো নেন তারা অবশ্য বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটি, আমার কবুতরের কোয়ালিটি কেমন থাকে। ঠিক আছে দর্শক, এই হচ্ছে মাদিটা। মাদিটা আমার ঘরের। আপনারা দেখেন চোখটা দেখেন, মনিটা একবারে ছোট, একবারে ছোট মনি। এটা আমি ফার্স্ট এক পেয়ার বা বেবি নিলাম। বেবিটা তো আপনারা দেখতেই পারলেন, প্রথম পেয়ার বেবি করলো আমার কাছে। একবারে ইয়াং কবুতর, আমার পার্সোনাল ট্যাগের। লেজটা দেখেন একবারে ছোট লেজ, একবারে খাটো লেজের কবুতর। ঠিক আছে, তা সরাসরি আসবেন, আইসা দেখে নেবেন, কোনো প্রবলেম না। একবার প্রজাপতির মতো। পায়ে ট্যাগ লাগানো আছে, ট্যাগটা দেখেন, ট্যাগটা আমার ফোন নাম্বার দেওয়া আছে এখানে, এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, দেখেন আমার নাম লেখানো আছে। এটা একবার ইয়াং একটা কবুতর, যারা নিতে নিবেন তারা অনেকদিন ডিম বাচ্চা করতে পারবেন, অনেকদিন ডিম বাচ্চা করতে পারবেন। তো কবুতরের পেয়ারটা আমি দাম বলে দিব। কবুতরের পেয়ারের দামটা হচ্ছে একদম ৫,০০০ টাকা, বেবি ছাড়া একদম ৫,০০০, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ৫,০০০ টাকা বেবি ছাড়া। কবুতরগুলো আমি একটু দেখাই, দেখেন, নিলে একদম ডিম বাচ্চা করতে পারবেন সুন্দর, আপনারা সুন্দর ডিম বাচ্চা করতে পারবেন এগুলা দিয়া। মাশাল্লাহ, কত বড় সাইজ, 100% এক্সপোর্ট কোয়ালিটি। চোখের আইস চোখের কালারটা দেখেন আর খুমাটা দেখেন, অসাধারণ অসাধারণ। একবারে ইয়াং একটা কবুতর, একবারে ইয়াং, ঠিক আছে, একবারে ইয়াং কবুতর, 10 পর কমপ্লিট, একবারে ফুল ব্ল্যাক। ওর ব্যালেন্সটা দেখেন, ওর ব্যালেন্সটা দেখেন, একদম অসাধারণ, একদম অসাধারণ একটা কবুতর।
একবারে খাটো লেজ। আপনারা যারা কবুতরটা দেখতেছেন তারা বুঝতেই পারতেছেন, একবারে খাটো লেজ, খুব বিগ সাইজের একটা নর। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ঠিক আছে। এটার পায়ে কোনো টেকটুক নাই, একবারে টেক ছাড়া, টেক ছাড়া কবুতর। এটা আসলে টেক পরানোর সময় পাই নাই, আসলে ব্যস্ত ছিলাম। কবুতরটা দেখাই, কবুতরটা নিতে পারবেন, সিঙ্গেল নটটা নিতে পারবেন। একটা গ্রিজেলের বাচ্চা আছে এখানে, আনার চোখ হবে, দেখেন আনার চোখ হবে। এটা সম্ভবত মাদি বাচ্চা হবে। হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা, ডাউন শেপের। আমি আপনাদেরকে বডির দেখাই। এই দেখেন কবুতরটা খুব সুন্দর। এটা আফসান গ্রিজেল থেকে বেরিয়েছে, এখনো বাচ্চা, চিচি বাচ্চা। আপনারা চাইলে এটা ঘরে উড়াতে পারবেন। ওর ব্যালেন্সটা দেখেন, অসাধারণ একটা ব্যালেন্স, অসাধারণ একটা ব্যালেন্স। পায়ে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ পরানো আছে, ঠিক আছে, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ পরানো আছে। দর্শক, এখানে আরেকটা ব্ল্যাক টাইগার থেকে একটা মাদি বেরোছে। এটা কিন্তু টাইগার থেকে বের হওয়া একটা মাদি, টাইগার থেকে। তো আশা করি এটার সাথে ব্ল্যাক যেহেতু জোড়া দিছি, ব্ল্যাক টাইগার বের হবে বাচ্চা। তো মাদিটা অনেক বড় একটা সাইজ, খুব অনেক বড় একটা সাইজ, অনেক বড় সাইজের একটা মাদি। যদি কেউ চান, কারো যদি ভালো লাগে নিতে পারবেন। একদম পড়বে 1500 টাকা মাদিটার দাম, 1500 টাকা একদম। কবুতরটা দেখেন, অনেক বড় একটা সাইজের কবুতর, অনেক বড় একটা সাইজের কবুতর। কবুতরটা চোখটা দেখেন, একবার নতুন কবুতর, অনেক বড় সাইজের একটা কবুতর। এত বড় সাইজের কিন্তু নর হয় না। কবুতরটা ফেদারটা একটু প্রবলেম আছে, এগুলো টাইনা দিলে আসলে ঠিক হয়ে যাবে। আমি কবুতরটা একটু ছেড়ে দেখাই, কবুতরটা একটু ছেড়ে দেখাই।